হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস এইটের ইংলিশের six point three point one, অর্থাৎ এই প্যাসেজটা আলোচনা করব। এটা আশি এবং একাশি পৃষ্ঠা। তো আমরা এই six point three point one এটা খুব সুন্দরভাবে আলোচনা করব, যাতে করে এটাতে আর অর্থেতে আপনাদের কোনো সমস্যা না থাকে। তো যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো দিচ্ছি, তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো প্রথমে আমরা দেখি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে এখানে কি আসলে বলা আছে সেটা একটু দেখে নিই। তো এখানে বলা আছে read the first part of the text, মানে হচ্ছে টেক্সটটির প্রথম অংশটা পড়ো। সেটা হচ্ছে কি সম্পর্কিত text? Ethical issue of child labour, অর্থাৎ এই যে ethical issue of child labour নিচে দেওয়া, এই যে বিলো নিচে দেওয়া এই ethical issue of child labour, এটার যে প্যাসেজটার প্রথম অংশটুকু আমাদেরকে পড়তে বলছে। এরপর বলছে কি ইন গ্রুপস, মানে দলে, ডিসকাস ডিসকাস করো বা আলোচনা করো, অ্যান্ড আইডেন্টিফাই এবং কি করো চিহ্নিত করো the sentences বাক্যগুলোকে that reflect formal feature, যেগুলোর মধ্যে ফর্মাল ফিচার আছে সেগুলো as given as given in the table below, নিচের সারিতে দেওয়া যে বাক্যগুলো আছে সেগুলোকে কি করতে হবে আমাদেরকে, সেগুলোর যে সেন্টেন্সগুলো ফর্মাল ফিচারে আছে সেগুলো সম্পর্কে আলোচনা করতে হবে এবং চিহ্নিত করতে হবে। The first one is done as an example, একটা এক্সাম্পল হিসাবে তোমাদেরকে কি একটা কমপ্লিট করে দেওয়া হলো। তো আমরা দেখি এরপর কি লেখা আছে। তো প্রথমে আমরা এই প্যাসেজটা আলোচনা করে নিই। তো প্রথমে এখানে বলা আছে, দেখো এখানে বলা আছে child labour is described, child labour অর্থাৎ এই যে শিশু শ্রম, এটা is described, এটাকে বর্ণনা করা হয় অ্যাজ ওয়ার্ক, কাজ হিসেবে, ডিপ্রাইভিং চিলড্রেন, যেটা শিশুদেরকে বঞ্চিত করে, অফ their childhood, তাদের শৈশব থেকে। তারপর হচ্ছে পটেনশিয়াল, পটেনশিয়াল শব্দের অর্থ হচ্ছে তাদের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা থেকে, অ্যান্ড অ্যান্ড ডিগনিটি, এবং হচ্ছে তাদের যে মর্যাদা, সেই মর্যাদা থেকে তাদেরকে কী করে বঞ্চিত করে। Which harms physical and mental development, যেটা তাদের ফিজিক্যাল অর্থাৎ শারীরিক এবং মেন্টাল ডেভেলপমেন্ট এবং মানসিক যে উন্নতি সেগুলোকে কী করে হার্মস করে, অর্থাৎ ক্ষতি করে বা কী করে ক্ষতি বা হচ্ছে বাধাগ্রস্ত করে। It is a highly contentious, এটা একটা মানে হাইলি কন্টেনশাস মানে হচ্ছে অত্যন্ত ঝুঁকি বিতর্কিত, কেমন এটা কি it is a highly contentious অত্যন্ত বিতর্কিত ইথিক্যাল ইস্যু, নৈতিক সমস্যা, in developing and under developed, অর্থাৎ ডেভেলপিং মানে উন্নয়নশীল, অ্যান্ড আন্ডার ডেভেলপড অর্থাৎ অনুন্নত কান্ট্রিজ দেশগুলোতে।
Where million millions of children, যেখানে লক্ষ লক্ষ শিশু, আর ফোর্সড, বাধ্য করা হয়, টু ওয়ার্ক, কাজ করতে, আন্ডার হ্যাজার্ডাস কন্ডিশন, মানে ঝুঁকিপূর্ণ যে কন্ডিশন আছে পরিস্থিতিতে, ওই পরিস্থিতিতে তাদেরকে কাজ করতে বাধ্য করা হয়, টু সাপোর্ট দেমসেলফ, নিজেদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, অ্যান্ড their families, এবং তাদেরকে পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য, অর্থাৎ তাদের পরিবার এবং তাদের নিজেদেরকে সাপোর্ট দেওয়ার জন্য তাদেরকে কি করতে হয়, এইসব বিপজ্জনক পরিস্থিতিতেও কাজ করতে হয়। তারপর দেখো, it has be it has been going on for the more of two hundred years, more than two hundred years, এটি বিশ বছরেরও বেশি সময় ধরে চলছে। অ্যান্ড এবং নাও এবং নাও is the time, এখনই সেই সময়, to put an end to it, এবং এইটাই এখন হচ্ছে সেই সময় কি এটি বন্ধ করার, অর্থাৎ এখন আমাদের কাছে সময় এসেছে এটা বন্ধ করার। এরপর আমরা হচ্ছে এইটুকু আলোচনা করি। এখানে বলা আছে কি দেখো, the use of child labour, এই যে চাইল্ড লেবার বা শিশু শ্রমের যে ব্যবহার, ইন ডেভেলপিং মানে হচ্ছে ইন ডেভেলপিং মানে হচ্ছে উন্নয়নশীল, অ্যান্ড আন্ডার ডেভেলপড কান্ট্রিজ এবং অনুন্নত দেশ, অর্থাৎ উন্নয়নশীল এবং যে অনুন্নত দেশগুলো আছে সেগুলোতে যে এই চাইল্ড লেবার অর্থাৎ শিশু শ্রম হয়, সেটা হচ্ছে কি raises a range of ethical concern. It's ethical concerns মানে হচ্ছে তোমার এই যে শিশুদের যে এই যে নৈতিক সমস্যা সেগুলোকে কি করে তুলে ধরা হয় কি কি হিসেবে। তারপর হচ্ছে ইনক্লুডিং এক্সপ্লয়টেশন, মানে হচ্ছে সেটার মধ্যে রয়েছে কি, সেগুলোর মধ্যে রয়েছে শোষণ, তারপর অ্যাবিউস, অ্যাবিউস মানে অপব্যবহার, অ্যান্ড এবং ভায়োলেশন অফ হিউম্যান রাইটস, অর্থাৎ এই যে হিউম্যান রাইটস অর্থাৎ মানবাধিকার কি ভায়োলেশন লঙ্ঘন করা হয়। অর্থাৎ উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলোতে শিশু শ্রমের ব্যবহার, শোষণ, অপব্যবহার এবং মানবাধিকারের লঙ্ঘনগুলোকে কি করে বিভিন্ন নৈতিক সমস্যাকে তুলে ধরা হয়। এরপর দেখো চিলড্রেন এমপ্লয়েড মানে হচ্ছে যে চিলড্রেন এমপ্লয়েড অর্থাৎ যে শিশু শ্রমিকরা আছে বা শিশুরা আছে, ইন this reasons এই অঞ্চলগুলোতে, আর অফেন প্রায়শই কি করে subjected to dangerous working condition, মানে বিভিন্ন ডেঞ্জারিয়াস মানে বিপজ্জনক ওয়ার্কিং কন্ডিশন মানে বিপজ্জনক কাজের মানে পরিস্থিতিতে, অর্থাৎ বিপজ্জনক পরিস্থিতিতে এই অঞ্চলের শিশুরা কি করে, অ্যান্ড এবং কি আছে লং ওয়ার্কিং আওয়ার্স, এবং তাদেরকে কি দীর্ঘ সময় কাজ করতে কি করা হয়, বাধ্য করা হয়, which can lead, এই যেটার কারণে হতে পারে তাদের কি to physical and mental health problem, যেটার কারণে তাদের কি হতে পারে হচ্ছে ফিজিক্যাল মানে শারীরিক অ্যান্ড মেন্টাল হেলথ প্রবলেম এবং মানসিক স্বাস্থ্য সমস্যা, এটার কারণে তাদের মানসিক এবং শারীরিক কি স্বাস্থ্য সমস্যাও হতে পারে।
এরপর দেখো এখানে কি বলা আছে, দেখো ইন অ্যাডিশন মানে হচ্ছে এর পাশাপাশি they are paid low wages, এবং তাদেরকে কি করা হয়, লো ওয়েজেস মানে হচ্ছে কম মজুরি দেওয়া হয়, অ্যান্ড এবং আর অফেন ডিনাইড অ্যাক্সেস, এবং তাদেরকে কি করা হয়, এই যে বঞ্চিত করা হয় to education and health care, এবং তাদের যে শিক্ষা এবং যে স্বাস্থ্যসেবা সেটা থেকেও তাদেরকে কি করা হয়, বঞ্চিত করা হয়। অন the other hand, অন্যদিকে অন্যদিকে there are argument in favour of child labour, এবং এই যে চাইল্ড লেবার আছে অর্থাৎ শিশু শ্রম, এর পক্ষ কিছু যুক্তি রয়েছে। সাচ যেগুলোর মধ্যে রয়েছে the need of for children to support their families financially, মানে হচ্ছে এই যে শিশুরা আছে শিশুদের তাদের পরিবারকে কি করতে হয়, আর্থিকভাবে সাহায্যের প্রয়োজন হয়, সেজন্য তারা এটা কাজ করে। The importance of learning practical skills, এবং তাদেরকে যে ব্যবহারিক দক্ষতা শেখার যে গুরুত্ব সেটার জন্য তাদেরকে এই কাজগুলো করতে হয়। অ্যান্ড the argument, এবং আরও কিছু যুক্তি আছে that the alternative of child labour, অর্থাৎ এই শিশু শ্রমের যে অল্টারনেটিভ বা যে বিকল্প সেটা হচ্ছে মেবি হতে পারে হচ্ছে কি বিগেইন মানে হচ্ছে ভিক্ষা করা, তারপর হচ্ছে স্টেলিং মানে হচ্ছে স্টেলিং মানে হচ্ছে তোমার এই চুরি করা, তাহলে ভিক্ষা করা, চুরি করা, তারপর হচ্ছে অর অর্স, এবং অথবা কি করতে হবে যে অথবা তাকে মন্দ কিছু করতে হবে। তো এই জন্যই হচ্ছে মূলত শিশুরা কি করে, কাজ করে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। এরপরে আমরা হচ্ছে অন্যটা আলোচনা করব।